বড়ি হাতে নিয়ে মালিনী দৌড় পাড়িয়ে মুরা বড়ি হাতে নিয়ে যাইতে
যাইতে লাগে এলো মোরা বড়ে হাতে গো নিয়ে যাইতে লাগে এলো,
গুদি দামু গুদি দামু মালিনী দৌড় পাড়িয়ে যায় মুরা বড়ি হাতে নিয়ে
কিন্তু কথা বললে খালি হাসি হয় না।
যাইতে লাগে এলো মোরা বড়ে হাতে গো নিয়ে যাইতে লাগে এলো।
যাইতে মুরা বড়ি দেখে মালে মালিনী বোন গো মারো না আমারে, মারো না মারো না বোন গো ধরি তোমার পায়া।
আহা তোর তোমার হাত
অমালিনী তোর হাত ধরি কই, অনুরোধ করি কই, তুমি আমাকে মাইরো না।
তোর অনুদরি কই অনুদরি কই গো?
মালিনী কষ্ট স্বামী গো বল মাসকো বল মাসকো আকুশ আকুশ এ হাসানা গাদির মানুষগুলো যে খারাপ আর খারাপ
ও কি আছে কল দেহি হাইলে বিড়ি কি চা খা
কি বলে দিছিলে।
কত দিয়ে গেলাম তার কাকু কইলাম কইলাম পালাম না।
এই হাসানা গাদির মধ্যে যদি এই বাজারের মধ্যে যাই, নুর আলম কাহার মতো মানুষ করলে যদি আঙ্গর দেহে এই মাটির পাত্র সতরি ভাবে নিয়ে যায়, কে গো সেলেন থুয়ে এলে টাকার শুনে মাল টাল থুয়ে দোয়েন তা বলে আমার কাছে নিয়ে খায় লাবো। আমার কথা আছে এই মহিলা ডাকছে যখন এই কথা কয়ে নিচ্ছে এখানকার কিন্তু পাশে অমালেনি আও করিস না, আও করিস না।
ও কি আছে কও
সুন্দর একটা মাটির পাত্রের পরিবেশে মাছ তো পাই নাই কে, এই মাটির পাত্রে কিভাবে সারায় নিয়ে যাবি এটা তুই বেডিং মারতে তোর চেষ্টা। মালিনী কষে স্বামী গো এই মাটির পাত্রে ফুরন ভাবে হাঙ্গা সারায় নেবো।
ফেলাই দিলে ঠিক আছে ও
এই যে যদি হাসানা গাদির বাজারের মধ্যে যায় যদি নুর আলম ভাইয়ের জন্য গুল পায় কর কে গো মালিনী, তুমি তো ভালো মানুষ গেলে এখান থেকে খুঁড়া খুঁড়ে আসতেছ, তুমি কি করবা?
একারে নিয়ে খাবো আমি কমি তো আমার পাও কাটা গেছে, পাও দিয়ে হামো কাটা গেছে।
কি দি কাটা গেছে? পাও দি বলে শামুক কাটা গেছে, শামুক দিয়া পাও কাটা গেছে।
ও সামনে পাও কাটা গেছে।
হ্যাঁ এখানকার কিন্তু ভাই মাটির পাতলে সারা নিল। এই যে মাইলার মালিনী কিন্তু ভাই মাটির পাতলে হাতে করে নিয়ে যা করে আপন বাড়ি মুখ বুলিয়ে কি কয় গাহে আছে মাছ মাথা তোর পিন্দে নিতে দুটি নসকি জুতা পায়ে দিয়ে গো
মালে তুলসে আপন বারে নরকে জুতা পায়ে দিয়ে গো, মালে তুলসে আপন বারে নরকে জুতা পায়ে দিয়ে গো।
দুধ খিলেলে দই খিলেলে না খিলেলে মাডা বাসের তো মান গেলে গো
আমায় কুলে নিব কেড়া মাসে ছয় মাস গেলে গো, আমায় কুলে নিব কেড়া মাসে ছয় মাস গেলে গো।
শালি ধানের চিরা দিব বিন্নু ধানের গাছে আছে সৌরি কলা গো, আমায় সারিয়ে খাবার।
জামাই সারিয়া খাবে নয়, কাছে আছে সবরি কলা গো, জামাই সারিয়া খাবে নয়, কাছে আছে সবরি কলা গো।
এইভাবে তোর মাইলাই আর মাহলে নিতবে কুড়াইয়া।
গো হমালে চলছে বাড়ির মুখে, খোরাইয়া খোরাইয়া মালে গো, আরে চলছে বাড়ির মুখে, খোরাইয়া খোরাইয়া মালে গো।
স্বামী, এই যে বাজারের মধ্যে আসলাম, মানুষ আর পাইলো দেখেন তো, আঙ্গু বেডিং মাসের বুদ্ধি জন্য স্বয়ং গৃহস্থ করে খা।
আহ না না বুদ্ধি আছে তোমার, তাই তো খাই
যখন এই কথাটা কই নিচ্ছে, এনকা আপন বাড়িতে গেছে, রাস্তার কথা কষ্ট মানে নি, তুইও অনেক রাস্তা হেঁটে গেছ, বেডিং মানুষ হয়ে আমি পুরুষ মানুষ হয়ে নদীর কিনারে গেছি, কত শিয়াল কুত্তর গুতো পারাইছি।
কও। হ্যাঁ আমি তো গোপারাইছিলাম, ওই পিঁপড়ে গোপারাইছিলাম মনের মধ্যে।
কিসের গো পারাইছেন? আছে। আমি গো মাটির পাতলে ঘরের মধ্যে থমু, সুন্দর ভাবে দুদিন গাও গোসল করে আসমু, পাক পবিত্র হয়ে মাটির পাতলে খুঁজে নেবো, দই চিড়ে মিষ্টি থাকলে দুজনে সমান বন্ড করে খাই নেবো।
আগা নামাজ পড়িও, হ্যাঁ ঘুরে বসে নামাজ পড়িও।
তাই নাকি? এই যে মাইলার মালিনী ভাঙ্গা গাও গোসল করে আসছে, ঘর দরজা শক্ত করে মারছে, আল্লাহ গো মালিনী কো আসু করছে, স্বামী গো আমরা হলেন পুরুষ মানুষ, আমি হলাম মহিলা মানুষ, সবসময় বামে থাকবো, আমরা ডান পাশে থাকবেন, যদি দুটো উড়ি থাকে আপনি একটা খাবেন, আমি একটা খামু, যদি চারটে মিষ্টি থাকে আপনি দুটা খাবেন, আমি দুটা খামু, যদি মাটির পাতিলে একটা ভূত থাকে আমরা গদ্দক ধরবো, আমার গদ্দক ধরবো।
কি হ্যাঁ ভূতের বাক করে নিবো, হাই আদর গো।
ম্যাঙ্গো লে বেডিং এর মহব্বত আছে।
হ্যাঁ ভূত বাক করে নেই গো।
এইদিকে কিন্তু ভাই মাইলার মালিনী ছিল, রাস্তার কথা কষ্ট করছে, আল্লাহ এই সুযোগে আল্লাহর দরবারে জীবনে আমরা কোনোদিন উঠতে খা দুজন মানুষ পড়িও অনেকে, এই সুযোগে আল্লাহর দরবারে দুই হাত নহল নামাজ পড়ি নেব।
হ্যাঁ হুম হুম আজ সব তো বেরিয়ে গেল গো। পড়ো দেখি আল্লাহ
মাইলার মালিনী কিন্তু ভাই এই যে দুই হাত নহল নামাজ পড়তাছে, কে গো যাই জীবনে নামাজ বন্ধ হয়ে পড়ে তাই দুই হাতের ভাক্কাই কি জানে, বারো হাতের ভাক্কাই কি জানে।
না জানলে কি হবে, নামাজ পড়া কামলা দিম আজকে।
মাইলার মালিনী কিন্তু ভাই এইভাবে আধা ঘন্টা নামাজ পড়ছে, মালিনী কয় স্বামী গো আঙ্গ নামাজ শেষ হয় না কে?
গো ওটা বুঝবি না, আমাদের বাচ্চা নামাজ নামাজ সাথে ঘুরে হয়েছে।
কে এ শালি আঙ্গর বাড়ি সামান দিয়ে কতগুলো মুসল্লি যা আধা ঘন্টার মধ্যে আঠারো হাত করে নামাজ পড়ে আসছে, আঙ্গর নামাজ তো ঘুরে হয়েছে।
হ্যাঁ ওটা কুমলা নামাজ
হ্যাঁ হঠাৎ করে কিন্তু ভাই আল্লাহ রাসূলের নাম কথা মনে পড়ছে, হঠাৎ করে সালাম ফিরেছে, মাইলার মালিনী কিন্তু ভাই চারটা হাত দিয়ে আল্লাহর দরবারে মোনাজাত ফরাসত করছে। সেদিন নামাজের ওসিলা করে কিন্তু ভাই বারাকাল্লাহ সেদিন মাইলার মালিনী নামাজ কবুল করে নিচ্ছে। মালিনী কো হাসে স্বামী এহাঙ্গা মাটির পাতিলে ঘুষে নেবো, দই চিড়ে মিষ্টি সাইবে তুমি সমান বন্ধ করে খাই নেবো। যখন এই কথা কই নিচ্ছে এনকা কিন্তু ভাই মাটির পাতিলে খুঁজে লক্ষ্য করি চাই দই চিড়ে মিষ্টি থাকবো দূরের কথা, চান্দের মতো একটা সন্তানের মুখজন দেখতে পাইছে। মালিনী সন্তান নাতি মাইলা স্বামী জীবনে যে জিনিস হয় দিনে ছাব্বিশ বছর তোমার বিয়ে শাদী হয়েছে আপনার সঙ্গে, আল্লাহ একটা ছেলে দেয়, আল্লাহ একটা মেয়ে দেয়, কে দেশের মানুষ আমাকে আটকে খাট করে গেলে বান্দা বলি ডাকে।
আল্লাহ গো মাই কেস কি মাই গো কেস গো খবর না হয় ডাকি তো।
স্বামী মরণ করে কিনা কাটি কই এই সন্তান আর দরিয়া মধ্যে বাঁচা দিবেন নই।
আমার কুললি বই থাকবো আমরা আজকে।
মাইলে কলে শালি বিড়ি শালি, দেশের মানুষ সকলে জানে তুইও বাঞ্জা আমিও বাঞ্জা, এই সন্তান কি স্বাভাবিক।
তাই তো আরে বুদ্ধি হলো না,
মালিনী করে মাইঙ্গ এলে বুদ্ধি আসি দিতে ছাব্বিশ বছর সন্তান সারা গিরে চুরি খাতাছি। বলে কিসের বুদ্ধি? বলে এই যে এই সন্তানটা ঘরের মধ্যে থুবেন, আমি সুন্দরভাবে মাটির পাতিলটা পেটের মধ্যে বান্ধেমু, পূবের পাড়া উত্তর পাড়া দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া দিয়ে ভিক্ষা করার নকল খালি পেট দিয়ে আনে আসমু।
খালি পেট দিয়ে হইবা। আল্লাহ গো,
মাইলে বলে দেখ তো শালি এত বুদ্ধি আমার ঢা জানা গে।
এই তো তুমি ঘুমার সারাদিনই
ভাই রে ভাই, এই যে মাইলে কিন্তু ভাই বেশ সুন্দর মুনকাটা পেটের মধ্যে বান্ধিচ্ছে, রাস্তার কথা পাশু করছে। স্বামী গো দুদিন ভুল হয় বেতনে শিখিয়ে দিবেন, মানুষের মধ্যে যা কাটা ফেরি জায়গা অন কুমার ঠাস হয়ে যাবো গা।
কো আর শিখাই দিবনি। আর ফকির বাদ দিস তোর দিন পরে না কেন বাগবো করলে কহ।
আচ্ছা স্বামী গো, তাহলে আমাকে দেখা তো কি হয়েছে?
আর তোলা ঘুরি খারো দেখি মাই গো, তোর পেট ন মাস হতি জানি কাছে রে।
এই যে আচ্ছা পাড়া পাড়া গেলে বিশ্বাস করবো না?
ওই মাগি, তুই পেট নি কই যাবা স্যার?
হ্যাঁ মানে কিসের কথা কোন? আমি চিনি এই যে হাসানাগাছি বাজারের সামনে যাবো, এলে কিসের কথা কোন?
তোর কি কুষ্টি বাকি আছে দেখি? কেডা আছে?
বার্তা ধরে ইউনিয়নের আছে না, নাম করা মেম্বার আছে, নিটন নম্বর বাড়ি এলাকা মানুষ আছে, আরো আছে নুরুল কাহাকে বাড়ি আছে।
হ্যাঁ তাহলে আরে কেউ আছে তুই কেডা আছে? হুম, আর তুই কুষ্টি বাকি নেই নু
মানে কিসের কথা কোন? ওই যে দাদা মেয়ে বসে আছে ডান পাশে, ওই জন্য।
কেটে কই আঙুরে তো আর কুষ্টি আছে কহ না।
এই চন্দ্রবাজারের মানুষ লোক কি গো, পূবের পাড়া মানুষ দিলে আছে দাদি গো বাড়ি আর মাসি গো বাড়ি, উত্তর পাড়া মানুষ দিলে আছে জেডি গো বাড়ি, সব লেই।
আচ্ছা তাই না? আচ্ছা ঠিক আছে, কথা শোন,
পশ্চিম পাড়া দিলে মানুষ আছে না, সব মেম্বার চেয়ারম্যান নেতা খেতা সব বসে আছে।
তুই তো পেট নিয়ে ভিক্ষার রাস্তা ভিক্ষে দিব।
হ্যাঁ মানে বলে কিসের কথা কোন? আপনি বিদায় দিয়ে দেন।
আবার বিদায় দেওয়ার কথা হন, তুই খালি হাতে ঘুরে হস, তোর ডাবল খামা দেবো, বুঝতে
হ্যাঁ হ্যাঁ এই যে বাতে বাতে কিন্তু ডাবল খামা দিন, আবার আমাকে ভিক্ষে না হয় এক খামা দিবেন, তাহলে আমাকে বিদায় দেন, আমি যাবো গা।
তুই খালি হাতে বুঝবি। আচ্ছা তোকে বিদায় দিলাম, যা আপনার ঠ্যাং দিব আপনাকে।
হকি নগরবাসী হে দয়া করে আমার সাহায্য দেন মোরে,
নগর বাসী দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
হ্যাঁ, এন্দারে পঞ্চাশ টাকা ই করেন তো।
সাহায্য না দেন মোরে।
নাই তো, কুর্তা নাই তো। ওই পঞ্চাশ টাকা আমার দেন।
থাকবো আমরা অনাহারে।
আরে নগর বাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
কই গেল পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা দেন দেখি।
নগর বাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
পশ্চিম পাড়ার আছে আমার
নাই বিশ টাকা দিয়ে বিকে দেই। হ্যাঁ,
ঘুষিয়ে
নাই কে
নগর
কুতো দেয় নাই কে পরে দেয় না।
দয়া করে কিছু
নাই কে হ্যাঁ, পরে করবো।
বাসে
হুম,
দয়া করে কিছু
দশ মিনিট
আছে মহিলা
পাঁচ টাকা। আর বিশ টাকা আছে, আমি দিতে পারলাম। বিশ টাকা আছে
নিব।
দিব মা করছি না, মুসলমান ভাঙে নাই না সেই নয়
তিরিশ টাকা দাও, তিরিশ টাকা, তিনটা দাও,
তিনটা ভাঙাইব।
দাও, আমি তিনটা নিয়ে এসে দাও দাও
দিয়ে
আরে দাও।
পবের পাড়া আছে আমার দেশের ভাইও রাহাত ভাইয়া।
দিবে
দে।
আপনার টাকা দিবে।
এই গ্রামে আছে আমার চাষি যদি কত আমার কি।
দয়া করে কিছু সাহায্য দেন মোরে নগর বাসে গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
সাদ্দাম ভাইয়া কথা শুনে পঞ্চাশ টাকা দিল।
দিলে দালে নগর বাসে গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে নগর বাসে গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
এই গ্রামের চাষি জেডি
ওইটা আছে।
গান শুনিয়া চাচা বিয়ে কি
তোমার একটু তোমার
ভাই গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে নগর বাসে গো, দয়া
কাকা গো।
খাবো
করে কিছু সাহায্য দেন মোরে।
মাইলে
ও
উবার পাড়া মানুষ সকলেই ভিক্ষে দিছে, পশ্চিম পাড়া হলাত করে এনে দিছে, দক্ষিণ পাড়া মানুষই নাই তাও কুড়িয়ে এনে দিছে।
মাছ বাজি কেউ নাই
মাইন গো উত্তর পাড়া যেই গেছি বেডিং গুলো আমাকে না দিয়ে আরেকবার যা মাথা দেখতাছে।
তাই না? খাইলে কপড়া ভেঙে গেলে গো ফুটে
হমাইলে তুমি যে বিদেশ জানো তত কুকুরে দেখানে আইছি, এই যে দেখেন
কিরম দেখা পাইছো? তো তো কপালে ভেঙে দেখা যায়।
চটকা একটা পাশালি ভাইরা।
ভাই রে ভাই, এই যে মাইলে হেঙ্গা ভিক্ষে করে দেহা পাইছে ডাক্তার কথা কষে স্বামী গো, এই টেহা গুলো অর্ধেক টাকা হাতে নিবেন আর অর্ধেক টাকা কাতি মাসে আহারে নাকি থুয়ে দিবেন।
তো
সুন্দর ভাবে বাজার যেমন অঙ্গের একটা ডিব্বে কিনবেন, বালি কিনবেন, মিষ্টি কিনবেন, ঠুলি কিনবেন, চামিচ কিনবেন, স্যান্ডেল গুঞ্জি কিনবেন।
আর পাঁচটা গুল করে কিনে আনি আন, ওই পুনার মুহ দিয়ে তুমি পুনার মাথা দুধ নাই কি খাবো?
গুলগুল দিয়ে কি হরমু? ও এইদিকে কিন্তু ভাই সুন্দর ভাবে বাজারে গেছে, জিনিসপাতি গুলো কিনে আইছে, মাইনে নি পাশে স্বামী গো আসতে কারণে আগুর গাঁও সাথে দাঁত কিনা শুনলাম মাইনে নিয়ে
ও
সুরত নিয়ে আয়,
হন আর দহন বাসে কিনা মোর একটা সন্দেহ আছে।
হুম
সুরত নিয়ে আয়, ওই চ্যাংরা দিয়ে দুই টান দিলে
বেডিং এ ভাঙ্গি পড়বো, এত বড় সন নিবেন, চুলির মধ্যে খাড়া হবেন, একটা বেডিং এর ব্যাট না ঢুক করবা। মাইলে দেখ তো শালি যে হতিবেন দিমুকে সর নিবেন খাড়াই হুমুকে। ভাই জিনিসপাতি গুলো মেনে নিয়ে হাতে দিচ্ছে, ঘরের মধ্যে গেছে, ঘরের দরজা শক্ত করে মারছে, এ হাত ভাই অঙ্গের ডিব্বে আর এক বালি পানি মধ্যে ছেড়ে দিচ্ছে, অক্ত নাহল বানায় নিচ্ছে। ভাই ঘরের দরজা শক্ত করে মারি নিয়ে বালতে চিত্ত করে ছেড়ে দেওয়া আর অক্ত নাহল বেড়া দেহান বা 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 আইনের মধ্যে পড়তাছে।
হুম
মালিক কোনায়।
বেডিং গুলো ভাই ভেঙে চুরি আইছে, এন মাইলা ভাই সর নানি ঘর এই
এই সাত পারে কয় হস
এ সাতপারা নিহেতা সুতমারা নিরে বয়স বন পাতিলে হাডিয়ে আসর না তোকে না খেলাম মেলে একটা সন্তান হতাছে কে গো বন পাতিলে যে হাডিয়ে আসর তুমি ভূত পেতনি ধরে
ও সুখ মানান রে
হ্যাঁ।
ঘুরাই বেডিং কত বলে পল্টি ঘুরছে কত বলে সিনে যদি বেডিং থাকে একবার যা দিবেন না তা জোর করে এবার যাবো
আগুন সেই হয়।
হুম।
মাইঙ্গো হলে বেডিং এ বড় ধরে আটকান যায় না। ওই মহিলা কথা যাই মাগি মাইলে ধরে টান খাই খামুই তাও মাইলে যদি কি সন্তান হয় তাও দেখমু।
হ্যাঁ
দেখমু।
যা দেখে আছে।
হাই হলে সিনে মহিলা এতে কত বলে গুরু বন্ধু মতো ফুট ডাবায় থঙ্গা কাম মারি ফুট তুলে আর খেত খাওয়া যায়।
হ্যাঁ
এই বেডিং গুলো মনে মনে ভাবনা করতেছে কে গো মাইলেন দে সিক্কে টুকার পারতাছে আই মাইলেনি ঘরে দরজা খুলি দে আমরা ঘরে যামু বুদ্ধি দিমু অর্ধেক কষ্ট আর তোর ভোগ করে নিমু। এইভাবে যেতেই কথাছে অতএব মাইলেনি কটকটা হইতাছে। এখানকার কিন্তু ভাই চারটা পাঁচটা মহিলা নাস্তি না মারিয়া দরজা না খুলিয়া এখানে ভাই ঘরে ঢোকা শুরু কি কহ ভাই নাতি মাহিরে দেখো গো তারা দরজায় ভাঙ্গিল মালিনী
হ্যাঁ
এত বড় সন্তান মালিনী কেম কহিরে
কেমন কহিল কহিল গো বাবু আল্লাহ গো।
এই যে মালিনী ডাক দিয়ে বলে দেশের বেডিং এর কাছে ওই মাগি নজর লাগাসকে না যুগে না কালে আল্লাহ দিল সন্তান।
আল্লাহ দিছে একটা ছেলে দিছে গো বাবু আল্লাহ গো।
এভাবে দেখো আজ দেশের বেডিং তবে সন্তান দেখে বলে গেল যে ডরাইয়ে
হুম।
রাগ হবে না, তোমার কোনো ভালো গান
গাবো কিন্তু আমি কিস্তে গাবো, আমি কিস্তে গাবো পাগলা হয়েছে।
এত বড় সন্তান মালিনী কেম
হরি গান বাজা বাদ ভাই।
কেমন কহিল
কহিরে।
মনের শোকে গায়।
গো বাবু আল্লাহ গো।
ওই বেতিন মাগি তোর এত সন্তান হে বলে আই মাগি এইখানে আঙ্গ মাইলে তোকে সর্দি ডাঙ্গাত আছে।
আল্লাহ দিছে ওটা, ওই তো আল্লাহ চালাই নিবে।
এই নাজুকে না কালে আল্লাহ একটা সন্তান দিছে যদি না জলাপনাই হলো নি মাই সকল মহিলা ধরা শুননি ধরা এই সাত জনের সাত কথা চেতে আল্লাহ খুব তালা চেটা দিছে তা তোরা নজর না গেল ছাব্বিশ বছরের মাথা সেদিনকে মাইলার মাইলির বান্দা নাম খুশি গেল গা মাইলিনি কো আসো স্বামী এই ছেলের নাম রাখবেন না নামকে নাম রাখি দেও।
গো না গাই দেও।
ভাই রে ভাই মাইলার মালিনী এই ছেলের নাম রাখি দিল কিন্তু আজকে থেকে মানিক হার কে গো মাইলার মালিনী হলে যাতে মালিক এই হলো মানিক হার মালিকের কিস্তে। দিনের পর দিন গেতাছে ভাঙ্গা মালিকপুর শহরে কিন্তু ভাই মাইলার মালিনী হাঙ্গা শিয়ানগর হওয়া শুরু করলো। তবে এদিকে কিন্তু ভাই আসলে কিস্তে তবে থাকবো কিস্তে হাঙ্গা কেন করে কিস্তে তোর গঙ্গা বড় ভাইয়ের কাছে। তবে দুইটা সতীনে মনে করছে সতীনে বেড়ে সতীন কালকে বিয়ে আসি সালিলে সন্তান তোর হয়ে গেছে।
হ্যাঁ
তবে রাস্তা তো ঘুরে আসলে কিন্তু ভাই এদিকে বড় খোড়াই কিন্তু হাঙ্গা কালিয়ার পাহাড় থেকে আসল করছে রাস্তা তো ঘুরে এমন একটা মেয়ে মাসের কান্দ শুনে না কিন্তু কালিয়ার পাহাড়ে যখন এই কথা কয়ে নিচ্ছে হাঙ্গা তেজির ঘোড়া জাদুর ঘোড়া তো নাকি এই যে ঘোড়া ভাই শূন্য ঘোড়া উড়ে দিল হাঙ্গা যা আসল করলে কিন্তু হাঙ্গা কালিয়ার পাহাড় মুখ নিয়ে হাদান কুফিলা হবে ও হার হাই ঘন ঘন তামুল খাই গো মুসলিম আলী রে, পাত মারে মাথা তোর ভুড় লালি রে, বিলে দিহি চিকের মারে ওহি জলেরা, বহু মারি পানি ঢালে গোর মারি পানি ঢালে দাদি রে, জবিন বেশি ডাক্তার আনে সালাম তেরা, চারশো টাকা গুয়ারি করলো ফোর মিয়ারা, টাঙ্গা মুন্ডা ভোতা করে ধনু ময়ারা। আরে দেহ মেন্দা মেন্দা ভাত খাই গো মধু মায়ারা, মায় মায়া কথা কই গো মকবর মিয়ারা, দাঁড়িয়ে আহি ধনী হইল কদু হাজিরে, চাল বেশি ধনী হইল কোন তালে গাড়ি আইছে, চাল বেশি ধনী হইল আসকর হাজিরে, পাড়া বেশি টাকা নিচ্ছে সুলতান আলী রে, ওসন মারি ধনী হইল সাদা মিয়ারা, থাকা যায় ভালা হয়েছে উকা মিয়ারা, পাড়া বেশি টাকা নিল সুলতান আলী রে, ওসন মারি ধনী হইল সাদা মিয়ারা, তিন পেকো বিড়ি খাই গো তু ভাজলেরা, সারাদিন কাশে বেড়াই আনসর মিয়ারা, তিন পেকো বিড়ি খাই গো তু ভাজলেরা, সারাদিন কাশে বেড়াই আনসর মিয়ারা, এক মধ্যে হাল পাই গো কালা বাহেরা, পাইলে বেশি গরিব হয়েছে তাহের মিয়ারা, কুশল মারি ধ্বংস হইল বান্ধ মিয়ারা, খাওয়া দিয়ে ভাত খাই গো খাওয়ার চোরি রে, খাওয়া দিয়ে ভাত খাই গো খাওয়া চোরি রে, আর খাই দিন কাঠাই আর মারি রে, তিন চালে ভাত খাই গো তিন চোরি রে, আলু মারি ধনী হইল সে গে চোরি রে, ধান মারি ধনী হইল জাগির পাড়ারা, মহিষ বেচি ধনী হইল চালাক পাড়ারা, মহিষ বেচি ধনী হইল চালাক পাড়ারা, বাগুন বেচি ধনী হইল সাধু পাড়ারা, বাগুন বেশি ধনী হইল সাধু পাড়ারা, তুনি কথায় ঝরা করে আলির পাড়ারা, তুনি কথায় ঝরা করে আলির পাড়ারা, কলা বেশি ধনী হইল কলা গান্ডারা, চখালাই ধ্বংস হইল চোখা তরি রে, গাড়ি বাইয়ে ভাতে খাই গো জামালপুরি রে, তেঁতুল বেশি গরিব হইল তেঁতুল তুলি রে, সারাদিন ধুইলে উড়ে ধুইলে উড়ি রে, ভালা ভালা ঘরে দিল দেওয়ান গঞ্জি রে, কুর্মে বেশি ধনী হইল চন্দ্রবাদী রে, চাওয়া খায় দিন কাঠে বাচ্চা জুড়ে রা সৌরি বেড়া বহু ঝগড়া।
ঝগড়া করে গো ওই আলুর বস্তা নিয়ে,
জীবনে কোনদিন দেখছিলি আলু ভাতের ঝগড়া করতে?
এই আলুর বস্তা খাই না বলে
হ্যাঁ, আহারে আল্লাহ,
আল্লাহ গো, পাঁচ হাই হাই পাঁচ মাসে মারা কত বলা এই পাঁচ সারা পা যাবো না গো, সারা ভালো আছে রে।
কাম দিছে
বিষ দিছে আলু, আলু খেতে বিষ না হালা।
বিশ্বাস করবে কি জানি আমিও দেখা দিতে না।
সত্যি সত্যি পাদ মারছে, সত্যি সত্যি পাদ মারছে।
হুম।
চারা বলে
আমি বাদিতে করি না মানা,
কই কই এই পাদের চারা বলে ভালো আছে।
কাফরে দেন গো ভরে নায়া রে, আমি বাদিতে করি না মানা, কাফরে দেন গো ভরে।
হাই রে
হাইরে বাদে রাস্তা না, না খোলো তার ঠিকানা, নাক ছাড়া তো চলতে পারে না।
হাই রে, নাক সারা চলতে পারে না, হাই রে
কইতে না হাওয়ার গুড়ি মারলাম ঠেঙ্গো নেগো না।
ইদু বয়াতির কপাল মন্দ, আসরত পাদের গুয়ন্দ।
আহা হাই রে
হে আমি পাদিতে করি না মানা, কাফর দেন গু ভরে না।
হাই রে, সাবধানে পাত্র পাত্র বিরাট ভেজাল।
এ এটা খুন করে স্বীকার করো, পাত মারি কেউ জীবনে স্বীকার করবো না।
হ্যাঁ
আমি এরকম একটা ভেজালের জিনিস।
এই পাঁচ মারা মতন
রাজমিস্ত্রি কাজ করেছে, কোনো কারণ বশতে গেছিলাম অবিয়ার চরে, সেদিন শুক্রবারের দিন কাজ করতে কাজ করবে গেছি। এখন মনে মনে বাদ সিদ্ধান্ত করে গেছে জিম্মে নামাজ যতদিন দেয় তাহলে আমি অবিয়ার চর মসজিদে জিম্মে নামাজটা পড়ি নেব। বাড়ি থেকে নিয়ত করি বাড়াইছি। হ্যাঁ, যেই বেলা বারোটা বাচ্চা ওখানটাতে দিছে তোর মসজিদে গেছি ভাই, মুসল্লির অভাব নাই, বারান্দার মধ্যে বসে আছি ভাই। সোনার ঘরে পাত আর বিল্ডিং ঘরে পাত একদিন তফাৎ নাই গো। সোনার ঘরে পাত মারলে কোনো সাউন্ড সিস্টেম কিছু হয় না, যেই বিল্ডিং ঘরে পাত মারছে যেন ভাই বোমা ফুটে যাচ্ছে। হ্যাঁ, আই ভাই জিনিসটা কার নাই কে, কারোটা শুননি কারোটা সদরি, যেটা সদরিটা বই বাস না কিছুই নেই, যেটা হারামি পাত ওটার গন্ধ বেশি। কোন বা এক মুসল্লি পাত মারছে প্রত উঠছে ভাই, যেন দেয়া ডাক পড়ছে। এই পাতের আওয়াজ ইমাম সাহেবের কান পর্যন্ত পৌঁছেছে। হ্যাঁ, ইমাম সাহেব বলতেছে ভাই যার যার জানা আছে নিঃসন্দেহে যা উজু করি হানগা, কেন উজু করে গেলে তো চুর।
এখন কেউ যায় না ডরে ডরে।
এই ডরে ডরে আর কেউ উজু করবা না। নমাজের বার্তা বাহি আছে চার মিনিট পাঁচ মিনিট কত হয়ে গেছে গা। এখন ওই গ্রামের মধ্যে এনুস মাস্টার নাম একটা শিক্ষিত লোক ছিল। ওই শিক্ষিত মাসের জ্ঞান আর মূর্খ মাসের জ্ঞান আর দিন তফাৎ। মাস্টারে মনে করছে এখানে মসজিদ থেকে যদি একটা লোক উঁচু উঁচু করবেন না যায় তাহলে গ্রামের মানুষ সত্যি চোর, সত্যি চোর না। এনুস মাস্টার কয় ইমাম সাহেব কেউ যখন উঁচু করে যাবে না, আমি নিজে উঁচু করে আই গে। কারণ এনুস মাস্টার তার পাইছে না, এনুস মাস্টার মরে গেছে গা, এনুস উঁচু করে কারা যাবে না। এই বংশের একজন আঙ্গুর ফাইলা আলা উঁচু করে বারে বারে জায়গা এটা।
হ্যাঁ দাদা যাও না, যাও না, গাড়ি আছে যাও।
যা হোক
হজম গা।
মেম্বার কালাম কালাম ভাই কোন কাপড় হারিয়ে জানো গাড়ি নেই।
যখন গা ভাই তেজির ঘুরে হানগা মেয়ে মেশের কান্দ শুনবার পায় নিছে। ডাক্তারের কথা কয় আসে আল্লাহ দাসা তো গিরে শূন্য ভরে উড়েন দিমু এহাঙ্গা কিন্তু ভাই আসলে সোনার বাচ্চা তেজির ঘোড়া তোহার পলকে কিন্তু ভাই উড়েন দিয়ে যা সকল কালি আর পাহাড় মুখ বিলিয়ে তুমি
আবার বহেন কই গেল পাঁচ
মাগো জননী কোথায় রইলাম আমার ভুলিয়ে দেখা করমা গাতে আসিয়ে।
এই বাংলায় ওই বহেন নু বহেন।
মাগো জননী কোথায় রইলাম আমার দেখা করো মা কাছে।